অবশেষে আজ ফির একবার রেকর্ড ভেঙে কমে গেল স্বর্ণের দাম। এক লাফে আজ কয়েক হাজার টাকায় কমে গেল সোনার দাম। সোনার দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আজ। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ এক লাফে আপনার দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম। তো আসুন বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে কতটা কমেছে সোনার দাম। সোনার দাম নিয়ে কি খবর বেরিয়ে এসেছে আজ। আমরা প্রতিটি ক্যারেটের অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামের দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি আমরা আপনাদেরকে প্রতি ভরিটাও কিন্তু জানিয়ে দেবো যে আজকে যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তবে সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে সোনার দামের সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এই সোনার দাম আপনার ওঠানামা করে বিভিন্ন কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন এবং আগামী দিনে এই সোনার দাম আপনার কেমন থাকবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তবে আঠেরো ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাজারে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। গতকালকে যে দুই হাজার টাকা কমতে দেখা গিয়েছিল প্রতি কিলোতে, সেই দামটা কিন্তু এখনও বজায় আছে, অর্থাৎ আজও কিন্তু বাজারে রূপোর দামটি কমই আছে। তো আসুন এবার আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই। এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার গত মাসে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, গত মাসে অনেকটাই বেড়ে গিয়েছিল এই আঠেরো ক্যারেট সোনার দামটি। তবে এই মাসে কিন্তু শুরু থেকে কমতে দেখা যায় আঠেরো ক্যারেট সোনার দামটি। গত তিন দিনে প্রচুর হারে কমে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দাম। তবে আজ কিন্তু বাজারে কোনো পরিবর্তন দেখা যায়নি আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। আজ কিন্তু গতকালকের দামটাই বজায় আছে, অর্থাৎ গতকালকে যে দাম কমার পর যে দামটি বজায় ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে। যেমন আজকে বাজারে আপনার এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার ছশো এক টাকা এবং আজকে বাজারে এবং আজকে বাজারে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়াত্তর হাজার দশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ ষাট হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, আজকে অপরিবর্তিত আছে আঠেরো ক্যারেট সোনার দামটি।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আপনাদেরকে বাইশ ক্যারেট সোনার দামটি জানিয়ে দিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আজ কত টাকা কমতে দেখা গিয়েছে প্রতি গ্রামে। তবে বাইশ ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই আপনারা প্রশ্ন করেন যে কোন সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়। তো দেখুন সুপ্রিয় দর্শক, আপনাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে এবং এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। আর চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার খাঁটি সোনা, এই সোনাটিতে আপনার এক পার্সেন্টও খাদ মেশানো হয় না। তো আসুন এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার দুশো নব্বই টাকা এবং আজকে বাজারে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার নশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ উনত্রিশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি। আজকে বাজারে অপরিবর্তিতই আছে বাইশ ক্যারেট সোনার দামটি। এই বাইশ ক্যারেট সোনার দামটি গত তিন দিনে অনেকটাই কমে গিয়েছে এবং সেই কমটা এখনও কিন্তু বজায় আছে। অর্থাৎ আপনারা যদি বাইশ ক্যারেট হলমার্ক সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটি আপনার পিওর খাঁটি সোনা হয়ে থাকে, যে কারণেই দেখবেন বাজারে আঠেরো ক্যারেট বা বাইশ ক্যারেটের তুলনায় এই চব্বিশ ক্যারেট সোনার দামটি কিন্তু সমস্ত সোনার থেকে বেশি হয়ে থাকে। তো আসুন এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই দামটি কিন্তু গতকালকেও বজায় ছিল, অর্থাৎ আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু অপরিবর্তিতই আছে। গত তিন দিন ধরে সোনার দামটি যে হারে কমতে দেখা গিয়েছিল সেই পতনটা কিন্তু এখন অবধি বজায় আছে। তো আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে আজকে বাজারে এক ভরি সোনার দাম পড়বে আপনার এক লক্ষ আট হাজার তিনশো আটান্ন টাকা। অর্থাৎ আজকে বাজারে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ আট হাজার তিনশো আটান্ন টাকা।